আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুপার বাইক। আর এই জার্নি সুপার বাইকটা হচ্ছে সত্যি সুপার, ছোটখাটোর মধ্যে, একেবারে ছোটখাটোর মধ্যে যারা সাইকেল চান, যেমন মনে করেন 10-11 বছরের ছেলে মেয়েরাও যাতে চালাইয়া স্কুলে যেতে পারে এমন কোনো গাড়ি চান, তাদের জন্য কিন্তু এটা। তো এই সাইকেলটা হচ্ছে 350 ওয়াটের ব্রাশলেস মোটর এবং এটার মধ্যে আমরা দিচ্ছি 48 ভোল্টের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে প্রায় 40 থেকে 50 বা 60 কিলোমিটার যেতে পারবেন আশা করছি। তো এই সাইকেলটা দিয়ে যেহেতু 40, 50 বা 60 কিলোমিটার যাবেন, তাহলে চার্জ কতটুকু খাবে ভিউয়ার্স? নিশ্চিত করে বলতে পারি সারা মাস চার্জ দেওয়ার পরেও, মানে প্রতিদিন চার্জ শেষ করবেন আর চার্জ দিবেন, তাতেও 300 টাকা বিল বানাতে পারবেন না, মানে পার ডে 10 টাকা বিল বানাতে পারবেন না। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা আমাদের কাছে প্রায় তিনটা কালার রয়েছে, 3 থেকে 4টা কালার, রেড, ব্লু, ব্ল্যাক, তিনটা কালার একবারে অ্যাভেলেবেল আছে এখনো। সামনে পিছনে উভয় দিকেই পাচ্ছেন সাসপেনশন। সাসপেনশনটা খুবই ছোট, হ্যাঁ, তারপরেও আছে। পিছনে যে বসবেন তার জন্য বাচ্চারা বসলে খুব ভালো লাগবে, বড়রা বসলে কেমন লাগবে জানি না, তবে খাটো মানুষ হলে বসতে পারবেন, লম্বা মানুষ হলে তত একটা মানে ফুল মানে ভালো ফিল করবেন না আর কি। এছাড়া মোটামুটি বলা চলে এখানে মোটামুটি ভালো চালের বস্তা সহ নিয়ে চালাতে পারবেন। সাইকেলটা কিন্তু কম শক্তিশালী না, 350 ওয়াট মোটর, অনায়াসে আপনি 50 কেজি ওজনের একটা চালের বস্তা নিয়ে চালাতে পারবেন। ঝুড়িটা রয়েছে, এই ঝুড়িতে আপনি বেশ কিছু মালামাল নিতে পারবেন, প্রায় 5 থেকে 10 কেজি মালামাল অনায়াসে নিতে পারবেন। 14 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, মেটাল রিম এবং ড্রাম ব্রেক। সাসপেনশনের রয়েছে নামমাত্র সাসপেনশন, কারণ অত ভারী মানে অত বড় সাসপেনশন অল্প একটু সাসপেন্স করবে। যারা কিনা আশা করবেন যে বেশি সাসপেনশন করবে এমন একটা সাইকেল, তাদের জন্য অবশ্যই এটা না, এটা তাদের জন্যই যারা সমান ভালো রাস্তায় চালাবেন অথবা ছোটখাটো চিপা চাপা অলি গলি যানজট এসব দিয়ে চালাবেন, তাদের জন্য এটা। 40 থেকে 50 কিলোমিটার দূরত্বে যাতায়াত করবেন তাদের জন্য এটা। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা। কিনতে হলে কিন্তু এই যে এই নাম্বারে কল করবেন, এই নাম্বারে কল করে বলতে হবে super bike, journey super bike. এই জার্নি সুপার বাইক যখন বলবেন তখন আপনারা ভিডিও কলে আমরা আপনাদেরকে এই গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া যদি মনে করেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, সেই ক্ষেত্রে বাংলাদেশের <clears throat> যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তো ভিউয়ার্স, আমাদের কাছে আসলে এই সাইকেলটা ছাড়াও আরো অসংখ্য ধরনের গাড়ি আছে, 40 থেকে 50টা মডেলের গাড়ি রয়েছে, বাছাই করে নিতে পারবেন। বাংলাদেশের সকল জায়গায় যাচাই বাছাই করার পরেও যদি মনে হয় একটা বারের জন্য এই জায়গাটা দেখে যাই, তাহলে মনে হবে যে কেন এত জায়গা ঘুরলাম, এই এক জায়গায় তো সব আছে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।